আমরা সত্যিকার অর্থেই জানতে চাই আপনি কেন এতটা দিন দর্শকের চোখের আড়ালে ছিলেন?
আসলে একটা কথা ফার্স্টে বলি, সেটা হচ্ছে আমি যেগুলো ছবি মানে করা হয়নি, কিছু বাকি রয়ে গেছে, সেগুলো তো অবশ্যই শেষ করে নেব। কারণ মানুষের লাইফে বা ডিসিশন কখন কি হয় এটা একটা মানুষ নিজেও বলতে পারে না। তো আমারও সেম 10 মাসের আগে সেরকম একটা সিচুয়েশন। কখনো মিথ্যের আশ্রয়ও যায় না। আমি সবসময় সত্যর সাথে থাকি, সত্য কাজ করতে পছন্দ করি। আমি মনে করি দর্শকরাও এক্সপেক্ট করবে যে অপু বিশ্বাস সত্য কথা বলেছে।
সাউন্ড কম।
হ্যাঁ, আসলে প্রসঙ্গত কথায় কথায় চলে আসবে।
আচ্ছা আপু, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি যেই চলচ্চিত্রগুলো রেখে গেছেন, আপনি দু একটা সম্পর্কে একটু বলবেন, কোন কোন চলচ্চিত্র যেগুলো দর্শক সামনে দেখতে পাবে?
একটা হচ্ছে মা, আর একটা হচ্ছে গিয়ে my darling. তো যেহেতু আমি
শিল্পী কারা ছিল এসব চলচ্চিত্রে?
আমার সবগুলোতেই শাকিব ছিল, সবগুলো।
আচ্ছা, আপনার শাকিব খানের সাথে খুব চমৎকার একটা জুটি দর্শক দেখেছে, আপনাদেরকে দর্শক একসাথে দেখতে চায়। আমরা জানি আপনার অনেক ভালো বন্ধু, হঠাৎ কি হলো, আপনি কেন চলে গেলেন?
বন্ধু থেকে অনেক দূর সম্পর্ক গড়িয়েছে। বেসিক্যালি আমরা বন্ধু ছিলাম, ভালো কাজও করেছি একসাথে, এখনো করছি, হয়তো আগামীতে হয়তো বা করা হবে বা কি হবে জানি না। ডিপেন্ড করে তো সময়, প্রত্যেকটা মানুষকে কিন্তু যে যতটাই প্ল্যানিং করুক সময় কিন্তু তাদেরকে কথা বলে। বন্ধু থেকে অনেক দূর সম্পর্ক রয়েছে আমাদের।
রাজ, সাউন্ড কম।
আমরা আসলে অনেক কিছু শুনেছি, অনেক গুঞ্জন এরই মধ্যে অনেকে শুনেছেন, অনেক গণমাধ্যমে অনেক তথ্য এসেছে। আমরা সবগুলোর সত্যতা তো জানি না, আপনার কাছে জানতে চাইছি আসলে আপনি বলছেন সম্পর্ক অনেক দূর গড়িয়েছে, সেই অনেক দূরটা আসলে কত দূর?
বিয়ে অবধি।
বিয়ে অবধি। আচ্ছা দর্শক, আমরা এর আগে শুনেছি বিয়ে অবধি গড়িয়েছে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক, তার মানে এটা সত্যি?
ইয়াহু, শাকিব খানের ওয়াইফ অপু আপু
এটা সত্যি।
আচ্ছা, তারপর কি হলো আপনাদের, কেমন করে হলো আপনাদের বিয়ে, কবে হলো?
বিয়ে হয়ে গেছে, নিজের মুখে স্বীকার করলো।
এটা 8-9 বছর আগে হয়েছে আমাদের বিয়ে, কিন্তু যেহেতু আমরা মিডিয়ার মানুষ, আমরা চাই মিডিয়ার ভালো হোক, তার জন্য নিজেদের ভালো ঢেকে রেখেও আমরা কথা বলেছি। তো অনেকদিন আগেই হয়েছে।
কতদিন আগে আপনি সালটা বলতে পারেন?
হ্যাঁ, 2008 18ই এপ্রিল।
2008। আচ্ছা, কোথায় হয়েছিল বিয়েটা, মানে এত আড়াল করে?
এটা সাকিবের বাসাতেই হয়েছে।
আচ্ছা, 2008 সালে সাকিবের বাসায় হয়েছে। কারা কারা ছিল সেখানে? আপনি অনেক গোপন রেখেছেন, আপনি বলতে যাচ্ছেন, নিশ্চয়ই খুব কাছের কিছু লোক ছিল।
হ্যাঁ, সাকিব ছিল, আমি ছিলাম, আমার মেজো বোন ছিলেন, সাকিবের ভাই ছিলেন, আমাদের একজন প্রডিউসার উনি ছিলেন।
আচ্ছা, প্রডিউসার কে ছিলেন, তার নাম?
প্রডিউসার আমার ভাই, এটা হচ্ছে যে হ্যাঁ, মামুনুজ্জামান মামুন, উনি ছিলেন।
আচ্ছা, মামুন। হুম
তারপরে সাকিবের ভাই মনির, উনি ছিলেন।
হুম।
এই বেশি লোক ছিলেন না,
আচ্ছা, মানে এমনি আর বাইরের কোনো লোক ছিল না?
না বাইরের কেউ ছিলেন আর কাজী ছিলেন।
তো এত এই যে এত গোপন ভাবে কেমন করে করলেন এটা? কাজী কোথা থেকে এসেছিল, মানে কেউই জানে বিষয়টা?
কার বিয়ে রে?
না, কাজীটা এসেছিল, এটা হচ্ছে সাকিবের দেশের বাড়ি গোপালগঞ্জ, ওইখান থেকে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম মুজিবুর, উনি আমাদেরকে বিয়ে পড়িয়েছেন।
আচ্ছা, আপনি মানে বিয়ের সময় কি আপনি, আমরা গুঞ্জন শুনেছি যে আপনি বিয়ের সময় আপনার নাম পরিবর্তন করেছেন।
অপু।
হ্যাঁ, কিন্তু নাম পরিবর্তনটা ওই সময় হয়েছিল, কিন্তু আমি
আচ্ছা।
লাইভে দেখতে
যেহেতু হিরোইন, কেউ জানে না, তার
হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে।
জন্য আমি এই নামটা কোথাও ব্যবহার করিনি। ইভেন এখনো পর্যন্ত আমার এই নামটা আমি ব্যবহার করছি না, আমি অপু বিশ্বাসই করছি।
নামটা কি ছিল আমাদের বলবেন?
ওটা ছিল অপু ইসলাম খান।
আচ্ছা, অপু ইসলাম খান। অপু বিশ্বাসকে অপু ইসলাম খান হয়ে যেতে হয়তো কেউ দেখতে চাইবে না, আপনি অপু বিশ্বাস নামেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আমি অপু বিশ্বাসই পছন্দ করি, এখানেই আছি আমি।
আচ্ছা, ভবিষ্যতে কি এই নামেই আপনি থাকতে চান?
নাম কি?
না, আমার মা বাবার দেয়া নাম তো, এটা আমি চেঞ্জ করতে চাই না।
আচ্ছা, আমরা আশা করব দর্শক আপনাকে এই নামেই চিনবেন, আপনি আরো অনেক অনেক কাজ করবেন। আচ্ছা, আমরা আরেকটু যদি জানতে চাই যে বিয়ের পরে কি হলো, আপনি তখন কি আপনি এর মাঝখানেও অনেক দিন আপনি স্ক্রিনে ছিলেন না, এই 10 মাসে?
তো যে ছবিগুলো হচ্ছে শুকানোর জন্য, এখনো আমি শুকানোর প্রসেসিং এ আছি, শুকাচ্ছি।
হুম হুম। আচ্ছা, ডায়েট করছেন, এক্সারসাইজ করছেন, শুনেছিলাম আপনি একটা জিমও দিয়েছেন নিজের।
হ্যাঁ, এক্সারসাইজ এবং ডায়েট করেছি। হ্যাঁ, ওটা আপাতত নেই।
আচ্ছা আচ্ছা।
আপাতত আমি একটু যেহেতু 10 মাস নিজেই আড়াল ছিলাম, তখন কি করে বিজনেস বা অন্য কিছুতে খেয়াল করব, নিজের প্রতি বেশিটা খেয়াল ছিল, সেই জন্য
হুম হুম। এতটা আড়ালে কেমন করে চলে গেলেন? এই যে দর্শকের চোখ আপনাকে সারাক্ষণ খোঁজে, আপনি যেখানে দাঁড়ান হাজারো দর্শক চলে আসে, কেমন করে এটা মেনটেন করলেন আপনি?
হয়ে গেছে, হয়ে গেছে মেনটেনটা হয়ে গেছে।
ঢাকাতে কি ছিলেন নাকি অন্য কোথাও চলে গিয়েছিলেন?
ঢাকাতেই অনেকদিন ছিলাম, দেশের বাইরে ছিলাম,
আচ্ছা, কোথায়? দেশের বাইরে কোথায়?
ছিলাম বেশ, ইন্ডিয়াতে ছিলাম, সিঙ্গাপুরে ছিলাম, ব্যাংককে ছিলাম, এই মিলে
আচ্ছা আচ্ছা। আপনি কলকাতায় ছিলেন কিছুদিন আমরা শুনেছি, কতদিন ছিলেন কলকাতায়?
5-6 মাস।
5-6 মাস। আচ্ছা, তারপর সেখানে কোথায় ছিলেন, মানে সেখানে কি আপনার
আমাদের রিলেটিভ ছিল, আমি ছিলাম, আমার রিলেটিভও ছিল আমার সঙ্গে।
আচ্ছা, আপনার মানে শাকিব খান কি সেখানে যেতেন? উনি ছিলেন আপনার সাথে সেখানে?
না, উনি আমার সাথে ছিলেন না, কারণ উনি সিনেমা নিয়ে ব্যস্ত ছিলেন, এই জন্য উনি যেতে পারেন।
ওনার সাথে দেখা হয়নি, কথা হয়নি ওইভাবে।
কিন্তু উনি তো কলকাতায়, আমরা দেখেছি বেশ কয়েকটি চলচ্চিত্রের শুটিং এর জন্য কলকাতায় গেছেন, আপনার সাথে দেখা করেননি কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে দেখা করার আসলে ওই সুযোগটা হয়ে ওঠেনি, এই জন্য দেখা করা হয়নি।
অন্য কোনো কারণ ছিল?
<laughs>
এই যে গোপনীয়তাটা রক্ষা করতে চাইছিলেন সেটার
না, অন্য কোনো কারণ তো ছিল, সেটাই তো বলতে আসছি। কারণ মানুষ লাইফে নিজেকে ঠকাতে পারে, বাট নিজের জনকে কিন্তু কেউ ঠকাতে পারে না, এটা আমি জানি না। সো আমি আসছি সেজন্য।
আপনি বলতে চাচ্ছেন?
আমি এই 10 মাস অনেক স্ট্রাগল করেছি।
দর্শক, আমরা আপু আপনাকে শক্ত হতে হবে। আজকে আপনি নিজে কথা বলতে এসেছেন আমাদের সাথে, আশা করি আপনি শক্ত থাকবেন, আমাদের সাথে কথা বলবেন। আপু, আমরা আপনার আরো অনেক কথা শুনবো, দর্শক শুনতে চায়। আপু, আপু আপনি একজন সফল অভিনেত্রী, দর্শক আপনার জন্য অপেক্ষায় বসে আছে, আপনার অভিনয় দেখতে চায়। আপনাকে অনেক শক্ত হতে হবে, আপনার অনেক সুন্দর আগামী সামনে অপেক্ষা করছে। আপু, শাকিব খানকে বাদ দিয়ে কিন্তু আপনার অবস্থানটা অনেক শক্ত, অনেক সুসংহত। দর্শক আপনাকে দেখতে চায়, সেটা শাকিব খানকে ছাড়াও দেখতে চায়। আপনি কিন্তু অন্যান্য অনেক নায়কের সাথে অভিনয় করেছেন এবং সফলভাবে অভিনয় করেছেন।
আমাকে একটু টিস্যু দিবেন প্লিজ?
টিস্যু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সবার প্রিয় অপু বিশ্বাস অনেকটা। অপু, আপনার সাথে আমাদের দর্শক আছেন, সবাই আছে, আশা করি আপনি অনেক তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে উঠবেন। আপনি বাংলাদেশের একজন খ্যাতিমান তারকা, আপনাকে সবাই ভালোবাসে, আপনি ভেঙে পড়বেন না।
একটা মানুষের ধৈর্য, স্ট্রাগল কত দূর হতে পারে? আমি
আপনার স্ট্রাগল দর্শক দেখেছে, আপনি অনেক স্ট্রাগল।
তো জন্ম নিচ্ছি মানুষ হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি। আমি তো মানুষের ভালোই করতে চাইছি।
আপু, আপনি শক্ত হন, কারণ আপনাকে আরো অনেক কিছু বলতে হবে।
আপনি বলেন তো আপু, আপনি একজন মেয়ে মানুষ, একটা মেয়ে কোন লেভেল পর্যন্ত কষ্ট করতে পারে? আমি অনেক কষ্ট করছি 10 মাসে।
আমরা বুঝতে পারছি আপু, দর্শকের এত ভালো লাগার একটা জায়গা থেকে
আজকে 10 মাসের কষ্টের ফল আমি কারো কাছে ছোট হয়ে যাব, আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময় আজকে আমার সবকিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি।
সবাই তাই চায়।
সাকিব তো বুবলির বিয়ে শেষ।
কিছু বলার আছে?
আপু আপনি বলেন, আমরা আপনার কথা শুনতে চাচ্ছি, আমরা দর্শক আসলে আপনার কথা শুনতে চাচ্ছে। আপনি কেন এতটা ভেঙে পড়েছেন, আসলে কি হয়েছে?
আমার ছেলে আছে, সাকিব আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি।
কি বলে? অপুর বাচ্চা, অপুর ছেলে আছে, সাকিবের ছেলে।
সাকিব আমার পাশে ছিল না, আমাকে টাকা দিয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তাকে টাকা দিয়ে কখনো যাওয়া যায় না। আমার ও হওয়ার সময় আমি চাইছিলাম যে একবার ওর সাথে হ্যালো বলি। আমি কি অন্যায় করছিলাম? আমি তো সাকিবের ভালো চাই, এখনো চাই, আমি চেয়ে আসছি। আমি নিজেকে অনেক সাফার করছি। ওর মা আছে, ওরও তো বোন আছে, তারাও তো মেয়ে মানুষ, তাদেরকে একবার জিজ্ঞেস করুক আমার মতো এরকম কষ্ট করে কিনা। আমার কি অন্যায়? আমি নায়িকা, আর আমার অন্যায় আমি সাকিবকে অনেক সাপোর্ট করেছি, এটা আমার অন্যায়। আমি অনেক সাপোর্ট করেছি, আমি 10 মাস আড়ালে গেছি, আমাকে নিয়ে অনেক বিদ্রুপ মন্তব্য হয়েছে, আমি গায়ে লাগাইনি। আমি জানি আমার সাকিবকে ঠিক রাখতে হবে।
আপনার কোনো অন্যায় নেই আপু, আপনি শাকিব খানকে ভালোবেসেছিলেন, আমরা সবাই সেটা জানি, এবং আপনাকে কেউ আপনার ভালোবাসার মর্যাদা দেয়নি, সেই দোষটা আপনার নয়।
আমাকে প্রতিনিয়ত সে ঠকায় গেছে।
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন আপু।
কেন? আমি তো তাকে ঠকাইনি। আমার সাথে বিয়ে করেছে, আমাকে বলছে অপু লুকায় রাখো। আমি প্রত্যেকটা মুহূর্তে লুকায় রাখছি। আমার প্রেগনেন্ট, আমাকে বলছে তুমি লুকায় রাখো। আমি এক মিনিটে আমার প্রাণের ছবি বসগিরির, সে ছবিটা আমি ছেড়ে দিয়ে গেছি এক মুহূর্তে। আমি একটু শব্দ করিনি। আমি ঢাকায় আসছি আজকে 5 মাস হয়ে যাচ্ছে, কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে এইভাবে কথা বলছি। বাট কেন সাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি,
এটা আজকে যদি শাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপনি কোনো অন্যায় করেননি। এটা কেন গোপন করেছে আপনার কি মনে হয়?
আমি চেয়েছি যে সাকিবের ক্যারিয়ার ভালো হোক, কিন্তু আমাকে ছোট করে না, আমাকে ছোট করে না।
আপনার ক্যারিয়ার?
আমি আমার ক্যারিয়ার চিন্তা করিনি। আমি চেয়েছি ও ভালো থাকলে আমি ভালো থাকবো, কিন্তু যে মানুষ আমি তার ভালো চাচ্ছি সে আমাকে ছোট করে দিয়েছে। আজকে একটা নিউজ আসছে, সেই নিউজে আমি তো 80টা সিনেমা করেছি, আমাকেও তো জানে। আমি কেন ছোট হব? আমি কেন ছোট হব? এই কথাটা আমাকে অ্যান্সার করুক। এখন যদি সে বলে যে না তুমি ছোট হওনি, কিছুদিন আগে কত নিউজ হয়েছে, তারপরও এই বিষয়টা কি ছোট হওয়ার মধ্যে পড়ে না? আমার ওর প্রতি কোনো অভিযোগ নেই। আমার যেহেতু সন্তান, আমি তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আমি অন্যায়কারী, একটা সন্তান তো অন্যায়কারী না। তার জন্য আমি তার মর্যাদা আমি মা হয়ে দিতে চাই।
আপু, আপনি বললেন একটু আগে যে আপনার যখন সন্তান হয়েছেন তখন শাকিব খান আপনার পাশে ছিলেন না। উনি কোথায় ছিলেন আপনি জানেন? কেন ছিলেন না আপনার পাশে?
উনি শুটিং করছিলেন।
কোথায় ছিলেন আপনি তখন? আপনার বাচ্চাটা হয়েছে কোথায়?
আমার বাচ্চা হয়েছে দেশের বাইরে, ইন্ডিয়াতে হয়েছে।
আচ্ছা,
সে তখন বাংলাদেশে ছিল।
উনি দেখতে যাননি? কখনোই দেখতে যাননি?
উনি বাংলাদেশে আসার পর দেখতে এসেছে, বাট আমাকে কোনো মেন্টালি সাপোর্ট করা, আমি এতটাই কুকুর।
আপনি কবে এসেছেন?
আমার 5 মাস হয়ে যাচ্ছে, আমি ডিসেম্বরে এসেছি।
মানে আপনি যখন বাংলাদেশে এসেছেন তখন উনি আপনাদের সাথে দেখা করতে গিয়েছেন।
তারপরও বাংলাদেশে আসার 2 মাস পরে, ওর তখন 3 মাস।
তখন আপনার বাচ্চার বয়স কত? বাচ্চা দেখে কি বলেছিলেন উনি?
কি বলেছিল? হ্যাপি সে, কিন্তু সেটা ঘরের মধ্যেই, দরজার বাইরে না।
এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন? এটা আসলে মানে আপনি
আমি অনেক সহ্য করেছি। আপনি আজকে আমার কথা শুনে আজকে আর 10টা মেয়ের সাথে মিলাই দেখেন আমি আর কত সহ্য করব। ওর বোন আছে, ওর বোন করবে, ওর বোনও বিবাহিত, ওর বোন করবে। একবার ওর বোনের কাছে অ্যান্সারটা নিয়ে এসে আমাকে বলুক, করবে, বিন্দু পরিমাণ করবে। আমি তো মানুষ, আমি মেয়ে মানুষ, আমিও তো মানুষ, আমার ভিতরেও ভালো মন্দ আছে। আমি কত সহ্য করব?
শাকিব খানের ভাই বোন জানেন বিষয়টা? আপনি বিয়ে করেছেন, আপনাদের বাচ্চা আছে,
হ্যাঁ, এটা ওদের ফ্যামিলি সবাই জানে। আমি তো ওর বাসাতেই থাকতাম। হ্যাঁ, বাচ্চা আছে, ওর ফ্যামিলি থেকে সবাই এসে দেখে গেছে।
ফ্যামিলি সবাই দেখে গেছে,
হ্যাঁ, সবাই দেখে গেছে।
তো এই ব্যাপারে ওনাদের কোনো বক্তব্য নেই?
আমি বলতে পারবো না তাদের কথা, তাদের কি বক্তব্য আমি জানি না।
আচ্ছা, আপনার সন্তান কি আপনার সাথে এসেছে আজকে?
হ্যাঁ, আমার সাথে আসছে।
আমরা কি তাকে দর্শকের সামনে উপস্থাপন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই করতে পারে।
দর্শক, আমরা অপু বিশ্বাসের সন্তান, অপু বিশ্বাস শাকিব খানের সন্তান, আমরা তাকে দেখব বিরতির পর।
অপু বিশ্বাস শাকিব খানের সন্তান।
একটা ছোট্ট বিরতি নিচ্ছি, অপু বিশ্বাসের সাথে আরো কথা হবে আপন ভুবনে।